So hello everyone, welcome back to another video. তো Shakib Khan এর আপকামিং যে প্রজেক্ট আসতে চলেছে Kala Jahangir, এই প্রজেক্টে অ্যাকচুয়াল যে প্রডিউসার তাদের কাছে মোস্ট চ্যালেঞ্জিং জিনিস কি হতে চলেছে। দেখো, একজন অভিনেতার ক্ষেত্রে বা একজন প্রডিউসার যে অভিনেতাকে রিপ্রেজেন্ট করবে তার ক্ষেত্রেও কিন্তু একটা জিনিস চ্যালেঞ্জিং হয়ে থাকে যে এই ছবির এই ছবিটা কতটা কি প্রিভিয়াস রেকর্ড Beat করতে পারে বা প্রিভিয়াস ছবির তুলনায় কতটা বেস্ট ডেলিভার করতে পারে। এবার বাংলাদেশে যেটা সচরাচর হয়ে থাকে, যেটা হচ্ছে যে Shakib Khan এর অপোজিটে বা Shakib Khan এর সমান লেভেলে যে এরকম কম্পিটিশন দেবে সেরকম কিন্তু কোনো অভিনেতাই নেই। বাংলাতেও কোনো অভিনেতা আছে কিনা সেটা বলা বাহুল্যের বাইরে। তো সেই কারণবশত তার যেরকম বক্স অফিস কালেকশন হয় সেরকম box office collection level match করার মতো কোনো অভিনেতা নেই। তো মূলত প্রডিউসারের কাছে যেটা চ্যালেঞ্জিং যেটা ব্যাপার হয়ে যায় সেটা হচ্ছে যে তার প্রিভিয়াস রেকর্ড Beat করাটাই হচ্ছে একটা বড় চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায়। এবার Shakib Khan এর সবচেয়ে প্রিভিয়াসলি রেকর্ড বেস্ট সিনেমা হচ্ছে Borbaad, যার প্রায় বক্স অফিস কালেকশন প্রায় পঁচাশি ছিয়াশি কোটি টাকা মতো বক্স অফিস কালেকশন ছিল। এবং তার যদি তুফান দেখো, তুফানও কিন্তু প্রায় তিরিশ কোটি প্লাস বক্স অফিস কালেকশন ছিল। তো মোটামুটি এই সিনেমাগুলো একটা huge level of box office collection generate করতে পেরেছিল। এবার Kala Jahangir এর রেকর্ড হচ্ছে সবসময় Borbaad এর রেকর্ডটাকে টাচ করার জন্য। দেখো, তাণ্ডব এমন একটা সিনেমা ছিল যেটার পুরোপুরি পোটেনশিয়াল ছিল, সেই সিনেমাটা বক্স অফিস কালেকশন হয়তো করেও ফেলতে পারতো, হান্ড্রেড কারোর বা আশি কোটির কাছাকাছি বক্স অফিস কালেকশনটাকে নিয়ে যেতে পারতো। বাট এক সপ্তাহের মধ্যে সিনেমা যদি পাইরেসি হয়ে যায়, তাও আবার এইচডি প্রিন্টেড ভার্সনে, তাহলে তো আর সেটা নিয়ে কিছু বলার নেই। এবং ইভেন Borbaad এর ক্ষেত্রেও এই জিনিসটা হয়েছিল, Borbaad কিন্তু হান্ড্রেড কারোর ক্লাব বাংলাদেশ থেকেই ডোমেস্টিক লেভেলে কিন্তু বক্স অফিস কালেকশন আরামসে করে ফেলতে পারতো একদম গোড়ার দিক থেকে। তার পিছনে কারণটা হচ্ছে যে Borbaad ও কিন্তু চল্লিশ পঁয়তাল্লিশ দিনের মাথায় কিন্তু এইচডি একদম কোয়ালিটির প্রিন্ট ভার্সন অ্যাভেলেবেল হয়ে যায় চারিপাশে। তো এই জিনিসটা বাংলাদেশে আটকানোর জন্য এই টিমের যে সমস্ত মেকার্সরা আছে বা আবু হায়াত বা প্রডিউসার যারা আছেন শিরিনা সুলতান, শিরিন সুলতানা, তারা কিন্তু পুরোপুরি ডিসিশন নিয়েছে এই ছবিটাকে কিভাবে পাইরেসি থেকে আটকানো যায়। এবং সেটার দরুন তারা স্বরাষ্ট্রমন্ত্রী, বাংলাদেশের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী আছে তার সাথে দেখা পর্যন্ত করেছে। এই সিনেমাটা মোটামুটি ফ্লোরে আসার আগেই, মানে এই সিনেমাটা টাইটেল অ্যানাউন্সমেন্ট হয়নি তার আগে থেকেই কিন্তু তারা এই সমস্ত ভাবনা চিন্তায় কিন্তু প্রচন্ড স্ট্রিক্টলি ডিসিশন নিয়েছে। তো দেখার যে তারা কতটা এই জিনিসটাকে ডেলিভার করতে পারে, কতটা কি ইউটিলাইজ করতে পারে এবং এই জিনিসটা যেন এই ছবিটা সাফার না করে, দেখার যে সেটা কি হয় আপকামিং দিনে। তো তোমাদের কি বক্তব্য, তোমরা কি বক্তব্য রাখতে চাও সেটা কমেন্ট সেকশনে জানিও। এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করিও। Thank you all, bye.